আলহামদুলিল্লাহ, এত সিম্পল করে রান্না করার পরও যে এই রামেনটা খেতে এত মজা হয়েছিল, দেখতে যতটা ইয়াম্মি লাগছে খেতে তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। নুডলস দিয়েও যে এত মজাদার রামেন বানানো যায় আজকে ট্রাই করার পর সেটা বুঝতে পেরেছি। সেই সাথে আজকে সেই পছন্দের চিংড়ি মাছ রান্না করব, যেটা তাকরিমের আব্বু অনেকদিন আগে নিয়ে এসেছিল, আপনারা আগের ভিডিওতে দেখেছেন। সেগুলো কিন্তু আমি রান্না না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাকরিমের বাবা আজকে বাসায় নেই, তো বাসা থেকে যাওয়ার আগে আমাকে বলে গিয়েছে যে আজকে চিংড়ি মাছগুলো রান্না করে খেতে। যাবার আগে অনেকবার বলে গিয়েছে, বারবার রিকোয়েস্ট করে গিয়েছে যে তুমি চিংড়ি মাছগুলো রান্না করে খাবে, আমার জন্য তুমি চিংড়ি মাছ রান্না করো না, আজকে তো বাসায় থাকবো না, আজকে তুমি রান্না করে খাবে। তাই তার কথাটা রাখতে আজকে চিংড়ি মাছ রান্না করছি। আমি আর তাকরিম বাসায় একা, তাকরিমের বাবা একটু বাহিরে গিয়েছে, আজকে ফিরবে না, আগামীকালকে ইনশাল্লাহ ফিরবে। তো বারবার বলে গিয়েছিল যে আজকে তুমি চিংড়ি রান্না করে খাবে। সো এখানে আমি তিনটা চিংড়ি ভুনা করে নিচ্ছি, আর চিংড়ির সাইজগুলো কিন্তু বেশ বড় ছিল, তিনটা চিংড়ি আমার জন্য যথেষ্ট। তারপরও একবারে এই তিনটা চিংড়ি আমি শেষ করতে পারবো না, এই তিনটা চিংড়ি শেষ করতে আমার অন্তত দুই দিন লাগবে। দেখা যাবে যে একটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আমার জন্য তো চিংড়ি রান্না করে নিলাম, এবার ছেলে রান্নাটা করে নিচ্ছি। ছেলের জন্য এখানে কাতল মাছ, সজনে আর আলু দিয়ে একটু ঝোল করবো। তাকরিম যেহেতু চিংড়ি খায় না, অ্যালার্জির সমস্যা আছে, সেজন্য আমরা বাসায় দুইজন মা বেটা থাকলেও দুইজনের জন্য দুই রকমের রান্না করতে হচ্ছে। এটা কিন্তু খুবই কষ্টকর। বাসায় আমরা দুইজন মানুষ আর দুইজনের জন্য আলাদা আলাদা করে দুইটা তরকারি রান্না করতে হচ্ছে। আসলে তাকরিমের অ্যালার্জির সমস্যার জন্য সব কিছু খেতে পারে না। আর এখানে তাকরিমের তরকারিতে আমি একটু ঢেঁড়সও দিয়েছি। আর নর্মালি তাকরিমের আব্বু বাসায় না থাকলে আমি খুব বেশি একটা রান্নাবান্না করি না, কিন্তু আজকে চিংড়িটা রান্না করেছি, ও অনেকবার রিকোয়েস্ট করেছে, তো না রান্না করলে অনেক বেশি মন খারাপ করে ফেলতো, এর জন্যই আসলে রান্না করা। যাওয়ার পরও বারবার ফোন করে জিজ্ঞেস করছিল যে আমি রান্না করেছি কিনা, তারপর সে বিশ্বাসই করতে চাচ্ছিল না যে আমি রান্না করেছি। অবশ্যই তাকে ছবি পাঠিয়ে দিতে হয়েছে আমাকে, ছবি পাঠিয়েও কাজ হয়নি, অবশেষে তাকে ভিডিও কলে দেখাতে হয়েছে, তারপর বিশ্বাস করেছি। যাই হোক আলহামদুলিল্লাহ। আর সেই সাথে তাকরিমের আব্বুকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তবে একটা মেসেজ দিতে চাই, এভাবেই পছন্দের খেয়াল রেখো সারা জীবন। যাই হোক, কথা বলতে বলতে আসলে অন্যদিকে চলে যাচ্ছিলাম, এদিক দিয়ে তাকরিমের তরকারিটাও হয়ে গিয়েছে। আর আজকে প্রথম গরমের সবজি সাজনে ডাঁটা আর ঢ্যাঁড়স দিয়ে তরকারিটা রান্না করেছি, দেখতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এদিকে আমার রামেন খেতে ইচ্ছে করেছিল, তাই ভাবলাম একটু রামেন রান্না করি। এটা আমি ইফতারিতে রান্না করছিলাম, আর ভিডিওটা আপলোড করতে করতে হয়তো রমজান চলে যাবে। আর বাসায় রামেন ছিল না, কিন্তু রামেন খেতে খুব ইচ্ছে করছিল, রামেনের একটু সস ছিল সেইটা দিলাম, আর সাথে টমেটো সস, চিলি সস সব কিছু দিয়ে রামেনের একটা সুন্দর সস বানিয়ে সেখানে নুডলস দিয়ে আমি রামেনটাকে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে রামেন খেতে ইচ্ছে করলে এরকম নুডলস দিয়ে রামেন বানিয়ে খেয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। আমি আজকে রামেনের ঝোলটা খুব বেশি রাখবো না, হালকা হালকা ঝোল রাখবো। আর সাথে কিছু আমি মাশরুম দিয়ে দিলাম, বাসায় দেখলাম কিছু মাশরুম আছে, তাই মাশরুমটা দিয়ে দিলাম। মাশরুম তো আমার ভীষণ পছন্দের, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। আর যাই হোক, আমি হচ্ছে একটু বেগুনি ভেজে নিচ্ছিলাম, তাকরিম বেগুনিটা একটু পছন্দ করে ভাবলাম যে ইফতারিতে তাকরিম খেতে পারবে। আমি খুব বেশি না, তিনটা বেগুনি ভেজেছিলাম। আর সেই সাথে রামেনের জন্য আমি এখানে একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। রামেনের উপরে ডিম পোস্টটা দিলে দেখতে এতই ইয়াম্মি লাগে। আপনি চাইলে ডিম সেদ্ধ করে মাঝখানে কেটে দিতে পারেন, সেটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। অবশেষে ইফতারের সময় হয়ে গিয়েছিল, আমি ইফতারিটা তাড়াতাড়ি করে সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু আজকে একা ইফতার করব, সো বেশি কিছু করে নিই, অল্প কিছুর মধ্যেই শেষ করেছি। তবে রামেনটা খেতে অনেক বেশি ইচ্ছে করছিল। রামেনটা দেখতে যতটা ইয়ামি হয়েছিল, খেতে আরও বেশি মজা হয়েছিল।
আর ভয়েস দেওয়ার সময় আমার মুখে তো আবার পানি চলে আসছে, মনে হচ্ছিলো যে একটু রামেন খেতে পারলে ভালোই হতো। যাই হোক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।